মঞ্জুকে বলছিলাম যে আজকের তরুণেরা কত চমৎকার করে কথা বলে, এদের বয়সে আমরা এত চমৎকার করে কথা বলতে জানতাম না। তো সেই দিক দিয়ে আমি মনে করি যে এরা আমাদের জেনারেশন থেকে অনেক এগিয়ে গেছে, এরা পারবে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে। এবং তারা দেখিয়েছে। একটু আগে ডক্টর সুকোমল বড়ুয়া বলছিলেন যে হঠাৎ করে জুলাই বিপ্লব হয় নাই, এটারও একটা ধারাবাহিকতা ছিল। অত্যন্ত সত্য কথা, ধারাবাহিকতা ছিল। কিন্তু যে অসীম বীরত্ব নিয়ে এরা জীবন দিতে পেরেছে, এই অসীম বীরত্ব নিয়ে জীবন দেয়া এটা আমাদের পক্ষে সম্ভব হয় নাই। এটা সম্ভব হয়েছে এই তরুণ ছাত্র শ্রমিক জনতার পক্ষে। এবং যারা জীবন দিয়েছে তাদের বয়সগুলো শুধু আপনারা বিবেচনা করুন। এই যে 1600 তরুণ কিংবা 2000 তরুণ জীবন দিয়েছে, তাদের মধ্যে সবাইকেই আপনি তরুণই পাবেন। আমার বয়সে কেউ জীবন দেয় না, কিংবা আমার আগের জেনারেশনের কেউ জীবন দেয় না। জীবন দিয়েছে তরুণেরা এবং তরুণীরা। একটা মেয়ের কথা আমার খুব মনে পড়ে, আমি ইউটিউবে দেখেছি যখন আমি নির্বাসনে ছিলাম, তো সেই মেয়েটা বলছে, সম্ভবত ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেয়ে, সে বলছে আমার পিছনে পুলিশ এবং সামনে স্বাধীনতা, আমি স্বাধীনতাকে বেছে নিয়েছি। কি অসাধারণ বক্তব্য! সেই তরুণী আমার কন্যার মতো, সে স্বাধীনতাকে বেছে নিয়েছে। কিভাবে জীবন দিয়েছে আবু সাঈদ, চ্যালেঞ্জ করে জীবন দিয়েছে। কিভাবে মুগ্ধ কথা বলেছে, পানি লাগবে ভাই, অবিশ্বাস্য। এই তরুণদের সাহস দেখে আমি চমৎকৃত হয়েছি এবং বারে বারে এদেরকে সালাম জানাই। এবং এদের এই জীবন দেওয়ার মাধ্যমে কিন্তু তারা ফ্যাসিবাদ এবং ভারতীয় হেজেমনি দুই ইভিল শক্তিকে একসাথে পরাজিত করেছে এই তরুণেরা। এবং তারা দেখিয়েছে জীবন দিতে যখন আপনি প্রস্তুত হয়ে যাবেন, তখন পৃথিবীতে এমন কোন স্বৈরাচার নাই, এমন কোন ফ্যাসিস্ট পাওয়ার নাই, এমন কোন হেজেমনিক পাওয়ার নাই যে সেই জাতিকে পরাজিত করতে পারে। এই জন্যেই আমি অত্যন্ত আশাবাদী। হ্যাঁ, বিপ্লবের পরে নানা রকম বিশৃঙ্খলা হচ্ছে, কোথায় হয় নাই? এই যে আমরা তো ফ্রেঞ্চ বিপ্লবের কথা বলি, ফরাসি বিপ্লবের পরে বছরের পর বছর লেগেছে, বছরও না, দশকের পর দশক লেগেছে ফ্রান্স আবার একটা কাঠামোর মধ্যে ফিরে আসছে। আর আমাদের তো মাত্র 6 মাস হয়েছে, এত অস্থির হচ্ছি কেন আমরা? এখনই আমরা তরুণদের এত দোষ ত্রুটি খুঁজে বেড়াচ্ছি কেন? আমাদের তাদের প্রতি কৃতজ্ঞ হওয়া উচিত। তারা জীবন না দিলে আমরা এখনো ফ্যাসিবাদ দ্বারা নিষ্পেষিত হতাম।
তারা যদি জীবন না দিত, তাহলে আমি নির্বাসিত জীবন থেকে স্বদেশে ফিরতে পারতাম না। তারা যদি জীবন না দিত, তাহলে আপনাদের সামনে দাঁড়িয়ে আমি এখন বক্তব্য দিতে পারতাম না। তারা জীবন না দিলে আমার আমার দেশ পত্রিকা পুনঃপ্রকাশিত হতো না। তারা জীবন না দিলে আমি আজকে একুশে পদক পেতাম না। তাহলে তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা ভুলে যাওয়ার কোনো সুযোগ নাই। তাদের ভুলভ্রান্তি হলে তরুণদের ভুলভ্রান্তি হবেই, সেই ভুলভ্রান্তি আমাদেরকে শুধরিয়ে দিতে হবে, তাদেরকে সহযোগিতা করতে হবে, তাদেরকে পথ দেখাতে হবে। এবং আমি মনে করি, যেহেতু এরা অনেক বেশি ম্যাচিওর তাদের বয়সের তুলনায়, এরা খুব তাড়াতাড়ি তাদের ভুল থেকে শিক্ষা গ্রহণ করতে পারবে। এই জন্যই আমি আশাবাদী। এই জন্যই সেই 52-তে যারা জীবন দিয়েছেন, 71-এ যারা জীবন দিয়েছেন এবং এবার যারা জীবন দিলেন, সবার প্রতি আমি বিনম্র শ্রদ্ধা জানাই।